এ ও আমার চিনতেই পারেনি।
উচ্চল জলধি তরঙ্গ তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
না করে দিচ্ছি, করে দিচ্ছি, গান গেয়ে নাও, গান গেয়ে নাও, আর গান পতাকা, পতাকা।
কে পারবে? হ্যাঁ।
এই যে ঠাকুমাকে দেখা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, নেতাজি সুভাষচন্দ্র বসু কি তেইশে জানুয়ারি কি নেতাজি সুভাষচন্দ্র বসু কি তেইশে জানুয়ারি কি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সবাই একসাথে একজন একজন করে এসে নেতাজি সুভাষচন্দ্র বসুকে ফুলদান করবে। প্রথমে সরু দাঁড়িয়ে পড়বি। শিবম, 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 ওই ধান ফুল ফুল ফুল। যাও, নেতাজি সুভাষচন্দ্র বসুকে ফুলদান করে এসো, যাও। দাঁড়া, সবাই লাইন হয় লাইন।
আমার হয়ে গেছে। আগো আগো আগো।
না, আবার লাইন করে দাঁড়াবে।
চটি খোলো, চটি খোলো।
আয় ঈশান, আয়। তোমার তোমার ওই যে তোমার ওই যে জুতো, ওই যে জুতো, এই যে এই যে এই যে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙালে। শেষ হয়ে গেছে।
এই এবার ওই স্বরূপের কবিতা একটা বল।
এ স্বরূপ কবিতা বল, সরে যা।
সবাই একসাথে।
এবার কবিতা পাঠ করবে স্বরূপ কাপাসিয়া, তার জন্য সবাই একটা জোরে হাততালি। এই কি
এই।
আমি একটি কবিতা বলতে চাই। কবিতাটির নাম খুশির খবর, লিখেছেন সত্যজিৎ।
জোরে বল, জোরে বল, ছিড়বি কেন? বড়
চারদিকে জ্বর হয়েছে, বুদ্ধি কোথায় পাবো? সুন্দরীটা চুপটি করে শুধু কেবল ভাবে।
কি কি
মুরগিটিটা দৌড়ে এলো শেকড় বাকর নিয়ে, কচু পাতায় জল ছিটিয়ে জলপটি দেয় দিয়ে, ঘাম দিয়ে জ্বর ছাড়লো যখন দৌড়ে এলো পুষি, জ্বর ছেড়েছে জ্বর ছেড়েছে সবাই হলো খুশি। নমস্কার।
হাততালি।
তোরা যে গানটা গাচ্ছিলি তখন
কোন গানটা?
টুপুর রূপক চট্ট টাপুর টুপুর ঝরছিল, টুম্পা ভূগোল
জোরে বল, জোরে বল।
সরবা
পড়ছিল, ছিল না ঢুল ছিল, তার খেলার ফুল ছিল, ফুল ছিল না ঘুম ছিল, চারদিক নিঝুম ছিল, মেঘ গড়গড় ডাকছিল, বাজ কড় কড় হাঁকছিল, হাঁক না তো ধমকাচ্ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, পথঘাট সব পিচ ছিল,
না?
চেয়ার উল্টো যাবে রে,
রুম্পা জলে ভিজছিল, ছিল না ঘাম ছিল, রাত্রি একা নাম ছিল।
তুই এদিকে আয়, চেয়ার উল্টো যাবে।
নমস্কার।
হাততালি দাও।
ঈশান বল, আমি একটি আবৃত্তি বলতে চাই। রবি ঠাকুর কোথায় থাকে? প্রশ্ন করি মাকে, মা বলল ছোট্ট নদী কৃপান্তরের মাঝ ছড়িয়ে আছেন তিনি কত স্বপ্ন দেখা চোখে, আলো ছায়া হাসা ছায়া মেঘের সূর্যলোকে, যা কিছু সব তারই মধ্যে বসন্ত করে সেই সদাগর।
জোরে বল।
আমি একটি কবিতা বলবো। কবিতার ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চাষ করি আনন্দে, রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধ্যে, বৃষ্টি রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, চাষ রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে,
রৌদ্র ওঠে বাসে বাঁশের বনে বাতাস ওঠে।
বাতাস ওঠে ভোরে ভোরে চাষা মাটির গন্ধে।
হ্যাঁ হয়ে গেছে, দাও তো হাততালি দিয়ে দাও।
আরো আছে।
আরো আছে,
বাঁশের বনে পাতা নড়ে।
এটা তো হয়ে গেল।
ঠিক আছে। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতল ধরণী তল, তরুণ প্রান্তের ওড়নে চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটিব।
ভাই তুমি এখন কি খাবা? এই দেখো আমাদের চা কমপ্লিট, আর আমার বাবা এখন দুধ দিয়ে বিস্কুট দিয়ে খাবে। তো চলো, তুমি কি করছো?
হ্যাঁ,
খেলা করছো? কি বলো? হাই বলো, হাই বলো, গুড মর্নিং বলো। সবাই কি করছো?
সবাই কি
এই বাবালে, একটু ফ্লাইং কিস দিয়ে দাও। আমার বাবা, আমার বাবা, তুমি সকালবেলা কি খেয়েছো?
সরি বলে দাও, কান ধরো, এইভাবে কান ধরে, কান ধরো, কান ধরো।
চলে যাচ্ছে।
তুমি সকালবেলা কি খেয়েছো বলো? ইস ইস, ওটা হনু এসছে বাইরে। বাবা কি খেয়েছো বলে দাও। তুমি কিটক্যাট কে খেয়েছে?
ঠিক আছে।
কে খেয়েছে? দুষ্টু। আমার সকাল সকাল স্নান কমপ্লিট। এইমাত্র সব ছেলেপেলে বাইরে বাড়িতে গেছে। আর অনেক সকাল বলতে প্রায় সাড়ে নটা বাজে। তো আমি সকালবেলায় স্নান করে নিই, মানে বাসি কাজ সেরে স্নান করে নিই, এটাই আমার অভ্যাস। আর বাবু খেলা করছে, ওকে খেতে বলছি কিছুতেই খাচ্ছে না। আমি বললাম চাটা খেয়ে নিই। তো ভাবছি তোমাদের সাথে একটু একটু করে আমি বাড়িতে কি করি না করি এবং বাইরে কি করি না করি একটু একটু করে চেষ্টা করবো শেয়ার করার। কেন ইচ্ছে হয় যে আগেও আমি ভিডিও বানাতাম, তো আমার শ্বশুর মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। তো আবার আমাকে আমার কাছের মানুষরা সবাই বলছে যে তুমি ভিডিও করো, তুমি ভিডিও করো। তো ওর জন্যেই ভাবলাম যে না, একটু একটু করে চেষ্টা করব আবার আগের মতন ব্লগ ভিডিও করার। তো ওর জন্যই সকাল থেকে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা আমার প্লিজ পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে আমার ইচ্ছে আগ্রহটা বাড়ে আগের মতন। তো যাই হোক, সবাই ভালো থেকো। আমি চাটা খেয়ে নিই। এই যে চা, মাকে চা দিয়ে এসেছি, মা রান্নাঘরে রান্না করে, মানে মা রান্না করে আর আমি সংসারে বাকি কাজটা করি, সেরকম কোনো কাজই না। আর পাশাপাশি ওই সেলাইটা একটু শিখি, কিছুই পারি না, বাট যেইটুখানি পারি চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। মানে কমপ্লিট করার পরে কেন আমার মাথায় ঢোকে না, শিখছি তো, যখন শিখে যাব তখন অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে পুরোটাই শেয়ার করার। তো যাই হোক, চলো টাটা।